বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন। জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই, টাকার টাকা দেখলে হবে না, সব ভালোবাসা।
এসব সব জমানো টাকা, সব বাচ্চাদের।
এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। কি পরিমাণ অর্থ আসছে দেখুন, ব্যাংকে জমানো টাকাগুলো এখান থেকে কেটে সংগ্রহ করা হচ্ছে। যে ভালোবাসাগুলো আসলে ব্যাংকে জমা পড়ছিল, সেই ভালোবাসাগুলো বাসা ভালোবাসাগুলো ব্যাংক থেকে ছোট বের করা হচ্ছে। ঢাকা টিএসসিতে নগদ অর্থ প্রদানের ক্ষেত্রে যে ব্যাংকগুলো এখানে এসেছে, সেই ব্যাংকগুলো থেকে টাকাগুলো বের করা হচ্ছে। আপনারা দেখতে পাইতেছেন, এগুলো আমাদের ছোট ছোট ভাই বোনদের শখের টাকা, সেগুলো আমাদের ভাইদের জন্য চলে যাচ্ছে। মা ব্যাংকের টাকাগুলো ওপেন করা হচ্ছে। অসংখ্য ব্যাংক এবং মাটির ব্যাংক, প্লাস্টিকের ব্যাংক জমা হয়েছে। আমরা আপনাদের এই ছোট ছোট ভালোবাসার টুকরাগুলোকেও দেখাচ্ছি, আপনারা শেয়ার করে দেবেন। ছোট ছোট ভালোবাসাগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র ভালোবাসা যে বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে, তার একটি নমুনা আমরা আপনাদের দেখাচ্ছি। এখানে ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহার করা হবে। এটা ভরে গেছে, একটা ড্রাম ভরে গেছে। এইটা যেহেতু রিউজ হবে না, ভেঙে ফেলাটা ভেঙে ফেলা হোক। হ্যাঁ, ওই একটু শক্ত কিছু দিয়ে ভাঙা হোক।
এই জায়গায় বাড়ি দেন, এই জায়গায় বাড়ি দেন ভাই, বাড়ি দেন।
এইটা এইটা একটা দিয়ে ভাঙেন, এইটা
মোবাইল দিয়ে মোবাইল দিয়ে হালকা বাদ দেন।
না না না, এই ভাঙছে।
ভাই মোবাইল ইউজ করবেন না কেউ।
অথবা এই যে মাটির ব্যাংক দিয়ে মাটির ব্যাংক ভাঙেন, ঠিক আছে? মাটির ব্যাংক দিয়ে ভাঙলে ই হয়ে যাবে।
হ্যাঁ, ছোট বাচ্চাদের। হ্যাঁ, বড়টা ভাঙেন তো, বড়টা এটা ভাঙেন।
আমরা করি, আমরা করি প্লিজ।
না না, তারা তারা করুক, তারা এখানে যা দায়িত্বশীলটা করবে করুক, এটা দায়িত্বশীলটা এটা।
আপনারা হাত
এগুলো কি মানুষের জমানো টাকা দিয়ে যাচ্ছে ভাই?
জি জি ভাই, মানুষের জমানো টাকা, ভালোবাসা, এগুলো ভালোবাসা ভাই। টাকার টাকা দেখলে হবে না, সব ভালোবাসা,
এসব সব সব বাচ্চাদের
এগুলো ভালোবাসা।
এসব ব্যাংকে
ওই
ওদিকে সামনে দেন।
দর্শক, আপনাদের দেখাচ্ছি যে এই যে ছোট ছোট যে ভালোবাসাগুলো, এই ছোট ছোট যে ভালোবাসাগুলো আসলে এখানে জমা হয়েছে, সেই ভালোবাসাগুলো থেকে অর্থ সংগ্রহ করা হচ্ছে আমাদের বন্যা আক্রান্ত ভাইদের জন্য। আমরা এখান থেকে ছোট ছোট ভালোবাসার টুকরোগুলো থেকে ভালোবাসার,
হ্যাঁ ভাই, এখানে আসলে বলার বাহুতুল্য। আমি এখান থেকে শাহবাগ থেকে আসি টিএসসিতে, আমি হাসপাতালে চাকরি করি। আমি এসে দেখলাম যে কি পরিমাণ মানুষ, কি পরিমাণ মানুষ নিজের যা জমানো আছে ছোট ছোট ব্যাংকগুলো মাটির, সেই ব্যাংকগুলোতে করে টাকা দিয়ে যাচ্ছে। এবং অসংখ্য মানুষ যে যা পারতেছে, একেবারে একেবারে দশ টাকা থেকে শুরু করে যে যার সাধ্য মতো সবাই এখানে পেমেন্ট করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই এখানে টাকা জমা দিতে পারেন। আবারও দেখা হবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমাদের এই ছোট ছোট ভালোবাসাগুলো বৃহত্তর স্বার্থে ব্যবহৃত হবে ইনশাল্লাহ। এবং আপনারা আসুন, যে যে সামর্থ্য অনুযায়ী আপনারা এখানে আপনাদের ভালোবাসাগুলো জমা দিয়ে যান, পৌঁছে যাবে আমাদের সেই আক্রান্ত ভাই বোনদের কল্যাণের স্বার্থে ব্যবহার করা হবে। এখানে রাখেন, ওগুলো আবার অন্যদিকে নিতে হবে, টাকা পড়ে নাই।
কি করবো? আমি এক ট্রাক খাবার আনছি, ওইটা ওইখানে যাচ্ছি, তার আগে আমি এটা দিয়ে যাচ্ছি।
এটা এটা কিসের?
বাট এটা আমার মা জমাইতো,
আচ্ছা।
উনি মারা গেছে চার বছর আগে, সে মারা গেছে। তো আমি জানি না এটার মধ্যে কি আছে, আছে অনেক কিছুই আছে, কি আছে আমি জানি না। এটা আমি দিয়ে গেলাম। হ্যাঁ,
আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, আঙ্কেলের সামনে ভাঙে, আঙ্কেলের সামনে এটা ভাঙে।
যা আছে আমি আমি এক ট্রাক খাওয়া আনছি, এটা নিয়ে আমি এখন ওইখানে যাচ্ছি।
যেহেতু আন্টি মারা গেছে,
আন্টি না, আমার মা মারা গেছে।
এটা তো বহু মূল্যবান, মানে অমূল্য জিনিস।
যা, আমার কাছে এটা অনেক মূল্যবান, যদি দুই টাকাও থাকে অনেক মূল্যবান।
আপনি কি চান, আপনি কি চান আপনার সামনে আমরা এটা ভাঙবো?
আপনি দেখতে চান?
আপনি যদি চান, আপনি যদি চান,
আচ্ছা, আপনি আপনি চাই, আপনি চান। আচ্ছা আচ্ছা, ইয়ে আছে ওই হাতুড়ি
ভাঙো।
শুধু মাথাটা আস্তে আস্তে।
বাচ্চারা দেয় সাইকেলের পয়সা, আমি তো এখন বুড়া মানুষ, আমার বয়স কিন্তু পঁয়ষট্টি।
আপনি চান তো ভাঙবো?
এটা আমার মায়ের জমানো পয়সা।
আপনি নিজের হাতে এখানে
এই ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো।
বলতে হবে না, আপনি এখান থেকে তুলে ওইখানে।
আমার ফুপুর জন্য দোয়া করবেন, এটা আমার বড় ভাই।
আমিন।
তোমরা এটাকে সদ্ব্যবহার করবে এই আশায় আমি আছি।
জি, আমরা এটা আল্লাহ আপনার
নিশ্চয়ই।
এটা হচ্ছে আন্টিকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আঙ্কেল, আপনাকে ধন্যবাদ আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভরসা রাখার জন্য। আপনার মৃত মায়ের মহামূল্যবান এই জমানো টাকা আমাদেরকে ডোনেট করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবো,
যা বেটা,
এবং আপনার মায়ের জন্য আমাদের সবসময়
চিরঋণী থাকবো। আমাদেরকে অনেক ধন্যবাদ।
wish you wish you all the best.
দোয়া থাকবে, সবসময়। Thank you so much.
আমি কিন্তু একজন প্রবাসী, আমি এখন ওইখানে একটা ট্রাক মাল আছে কিন্তু আবার আমি নিয়ে আসছি, এখানে দেওয়ার জায়গা নাই, আমি এখন ওইখানে যাচ্ছি।
ওনা ভাই, আঙ্কেলকে টিস্যু দিন। পানি আছে, পানি আছে, পানি আছে, একটা বোতল পানি দাও।
না, পানি লাগবে না বাবা।
আঙ্কেল, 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 আমাদের থেকে এক এক বোতল পানি নিয়ে যান আপনি, এটা আমাদের ধন্যবাদ। এক বোতল পানি দাও আঙ্কেল, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য গিফট। Thank you.
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম। আচ্ছা।